এই চাষটা করার জন্য লেখাপড়া।
এটা নিয়ে কি একদিন কি খাওয়া সম্ভব? মেলা বুঝবেন।
খাচ্ছি এখন।
হ্যাঁ।
ভিউয়ার্স, এই গ্রামের নাম কি ভাই?
কি বলুন? গাড়াডোব কুঠিপাড়া।
আর হচ্ছে আপনার এই যে ফলটা, এটা কি জাত?
এটা হলো China three.
China three.
জি,
আচ্ছা আচ্ছা, কতদিনে ফলন ধরেছে?
এটা হলো আপনার নব্বই দিনের।
নব্বই দিন।
জি
ফল তো সুস্বাদু, অনেক মিষ্টি, আমরা খাইছি।
জি, অনেক সুস্বাদু। এতে সার বিষ আমাদের অনেক কম, এতে আপনার ব্যয়বহুল খরচ, তবুও এই চাষটা করতে আমাদের অনেক ভালো লাগে।
হ্যাঁ, আমাদের বাড়ি কিন্তু এখানে না ভাই, পিরোজপুর জেলা।
কোথায়? পিরোজপুর।
পিরোজপুর জেলা, এই মেহেরপুর পিরোজপুর।
হ্যাঁ, সে তো জানি। আপনার ওই যে ইয়ের ওই যে আমাদের এই নামটা কি মনে আসছে না, ইয়ে আছে না,
আমরা হচ্ছে আপনার চাকরি করি তো, সেই সুবাদে আর কি আসলাম।
ও ঠিক আছে,
এদিকে একটা সাইট আছে সার্ভে করতে, তাই আসছি।
এইটা
না না, আমরা ওই যে ইন্টারনেট।
Internet service বেশ ভালো।
জি জি। বন্ধুরা, এই যে কত সুন্দর তাজা কমলা আমরা মাত্রই কিনলাম, চায়না থ্রি। এটা সম্পূর্ণ কেউ ভাববেন না যে এটা চায়নার, এটা কিন্তু বাংলাদেশের মাটিতেই ফলছে।
একটা বাচ্চা ছেলে মানুষ এই চাষ করছে, আমরা কর্মচারী।
ও আচ্ছা আচ্ছা।
একটা আপনার কুড়ি বছরের বাচ্চা ছেলে এই চাষটা করেছে। জমি অল্প সীমিত চাষবাস।
এই যে যে বিক্রি করছে উনিই নাকি?
জি, উনি এই ওটাই মালিক, ওনার বাবা মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও
এই চাষটা উনি নতুন আমদানি করছে, অনেক দূর থেকে নিয়ে এসছে।
হ্যাঁ, শুনছি ওই যে এই দিক থেকে কোথা থেকে যেন নিয়ে আসছে বললো।
উনি ইন্টারনেটের মাধ্যমে উনি খবর নিয়ে এসে এই চাষটা করার জন্য লেখাপড়া, বাবারা হঠাৎ মারা গেল, তাই ওনার
হ্যাঁ আচ্ছা আচ্ছা। যাক, অনেক ভালোই ধরলো। সারা বাগান দেখলে আসলে খুব ভালো লাগে, মনে হচ্ছে যেন এখানেই থাকি।
বড় বড় কমলা দেখা যাচ্ছে, নেবো নাকি এক কেজি ছিঁড়ে
হুম, আমরা দুই কেজি নিছি, আসলে আরো নিতেই মন চাচ্ছে।
নিতে মন চাচ্ছে। মানে এটা হলো আপনার যে কোনো জিনিস সাথে সাথে তো আপনার এই এই জিনিসটা হালকা টক হবে আপনার সাথে সাথে। আপনার ইলিশ মাছও তো আমরা কিনে খাই, সাথে সাথে কিন্তু টক, এই মানে খেতে তো সমস্ত টেস্ট পাওয়া যায়।
জি জি, টেস্ট পাওয়া যায় না।
এটা কিছুদিন জাগে রাখার পরে, আর আমাদের মূলত এই জিনিসটা আমাদের রুটি রুজির ব্যাপার আছে।
না, এমনি এমনি ভালো লাগছে।
তারপর ওই ছেলেটা ধরেন বেকার,
দুইশো মিটার
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই আবাদ করি বেচা কেনা করি
মতো, ওই দুইশো।
লোকজনকে দিতে হবে।
হ্যাঁ নিয়ে রাখছি, নিয়ে রাখছি, হ্যাঁ
তারপরে
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ নিয়ে রাখছি।
আর যাই হোক ভাই, কথা বলে ভালো লাগলো, আবার আমরা আসবো।
আসেন।
ধন্যবাদ।
আচ্ছা
এই যে দেখেন, মাত্র এই কমলাগুলো গাছ থেকে পাড়ছে, এই যে ভিতরে ভরা।
দেখেন কমলার বাগান।
আমি এখন
তো
এই এই যে
China মাল দেখবো, China
আমরা এখন হচ্ছে
কমলা বাগান পুরা।
একটা কাজের উদ্দেশ্যে আসছিলাম, তো কাজে এসে এখন আমরা কমলা বাগানে কমলা কিনলাম এবং ঘুরে ঘুরে দেখতেছি।
কারণ এটা ক্যান্সেল হয়ে গেছিল,
অনেক সুন্দর আসলে, কেউ আসলে না দেখলে সহজে বুঝবে না যে এটা আসলে কত সুন্দর।
ক্যামেরা অফ করে দিছিলাম। হ্যাঁ দুই কেজি নিছি।
তো আমরা এই ভাইদের সাথে কথা বলে আসলে আমাদের খুব ভালোই লাগলো, আর দেখতেও খুব ভালো লাগলো। তো দেখেন আসলে বাগানে ঢুকলে আসলে বাগান থেকে বের বের হতে মন চাচ্ছে না। আসলে এই বাগানে ঢুকলে বাগান থেকে আসলে বের হনো যায় না, খুব সুন্দর লাগে, মনে হয় ঘুরে ঘুরেই দেখি।
হ্যাঁ ব্লগার ব্লগাররা দেখছেন, দুই দুই দিনে দুই কেজি নিছি।
আর কি বলবো, অসাধারণ।
অসাধারণ, মানে তুলনা করা যাবে না। এই যে দেখেন আমার হাতে তরতাজা কমলা, একদম গাছ পাকা। এই যে তার সাথে আছে আমাদের বড় ভাই মিয়া ভাই আবু মুসা মোশাররফ, সেও নিয়েছে, আমরাও নিয়েছি, এখনো তার নিতে মন চাচ্ছে। এই যে দেখেন গাছের ডগায় কত সুন্দর ধরে আছে। যতক্ষণ আপনাদের দেখাবো আসলে ততক্ষণই আমারও দেখতে ভালো লাগবে এবং দেখতে দেখতে মন চাবে। তো আর দেখতে চাচ্ছি না, আমি এখন বের হয়ে যাব। তো শুধু আপনারাই দেখুন কত সুন্দর, খালি দেখতে থাকুন। বন্ধুরা এই যে দেখেন গাছ থেকে ছিলাম কমলাটা একটু আগে, এখন আমি কমলাটা খাবো বা আপনাদেরও আমি দেখাবো। দেখেন এই যে
হুম
আসলে লোভ লাগে না যেন কারোর, দেখেন তাহলে সমস্যা। এই দেখেন হুম,
হুম এই দেখ, হ্যাঁ হ্যাঁ মিষ্টি তো। ফরমালিন ফরমালিন, এটা তো অরিজিনাল। ওই যে বাগানের তা একবারে সেই গাছের তা। এও কি আবার
আসলে কি বলবো, দেখেন না দেখলে বুঝবেন না কত সুন্দর আল্লাহ তাআলা দিয়েছেন।
প্রচুর পরিমাণ।
এই যে কত সুন্দর দেখেন ন্যাচারাল কমলা বাগান, আসলে না দেখলে বিশ্বাস করবেন না কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, প্রচুর মিষ্টি ভালো, একবারে পুরো গাছ ভরা,
এই যে দেখেন কি বলবো, এই যে দেখেন
এটা একবারে মিষ্টি।
পুরা বাগান, মনে হচ্ছে যেন আমি আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা চলে আসছি। বন্ধুরা আমরা এখন চলে যাব। তো অনেক কিছুই আপনাদের দেখালাম। দেখেন কমলার নিচ থেকেই আমার যেতে হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আমরা এখন চলে যাব, আবার আপনাদের দেখাবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন। তো আমরা এখন চলে যাচ্ছি, তো সবাই ভালো থাকবেন।
লেবো লেবো এই কমলা।
গাছই ফুরাই।
সবাই যে ভাইরা কমলা কিনে সব গাড়িতে নিয়ে চলে যাচ্ছে।
শ্বশুর বাড়ি, বিয়াই বাড়ি, বোনের বাড়ি, কমলা নিয়ে
হ্যাঁ,
আলমগীর পুষ্টি পূরণ করে নেবে,
আমি তো বলেছি মামুক তোমার দেখা তো ভিটামিন সি কোনো অভাব থাকবে না আমাদের।
আমি আর খাবো না কমলা, পেট কমে যাচ্ছে।
প্রেশার কমে যাবে, প্রেশার কমে যাবে।
কোনটা?
আমাদের হাই প্রেশার, আমাদের একদিন দুদিন বাদ দিয়ে বাদ দিয়ে খালি হাত ব্যথা হয়।
শোনেন, যেগুলো লাল কম সেগুলো নেবেন, যেগুলো লাল কম সেগুলো নেন, যেগুলো লাল কম সেগুলো নেন।
লাল
হ্যাঁ, লাল কম সেগুলো নেবেন।
হ্যাঁ, যান, সমস্যা নেই, ভালো লাগবে গেলে।
বস্তায় বস্তায় কমলা ভরা।
মাকে ভাঙতে দিতে এই কোনা ভেঙে লাল কোনা না ভেঙে হ্যাঁ, আমি ছিলাম না, আমি কাজে ছিলাম, কাজ থেকে ঠিক করে
ওইখানে ভাঙ দেখি ভাঙ।
এটা মানাটা করে
লাল কম পিসির জন্য ছোট বাচ্চা খাবে, দুই বছর বাচ্চা।
ঠিক আছে, সময় নেই সবাই
ঠিক আছে, লালটা ছাড়া ভাঙবে না।
বাচ্চা
এরকম এরকম যদি না হয় তাহলে হবে না। দেখো চারিধারে এটা এটা কোনো জায়গায় কোনো ই নাই, স্পট
হ্যাঁ, ওটা
এই তাহলে তো এটা এটা ভালো, এই যে লালটা
এই দেখেন। চারিধারে লাল, চারিধারে
ভালো আপনার।
সবাই বাইসে বাইসে কমলা নিচ্ছে, আসলে সবগুলোই ভালো, ফরমালিন মুক্ত না যুক্ত বলবো,
ফরমালিন মুক্ত।
ফরমালিন মুক্ত। সবাই আসছে এখানে কমলা কেনার জন্য এবং কমলা ক্ষেত দেখার জন্য অনেকে আসছে।
আরে পাগল ছিল ঘুড়ি, আমি একটা সিঁড়ি ঘুড়ি রান্না আপনি সিঁড়ি যাবে দুই কেজি এক কেজি
বললাম শাকিলা না।
একটাই
এই একটাই এই এখানে
তাহলে এটা তাহলে কাটাটা ভালো হয় না?
হ্যালো,
অফার সীমিত সময়।
মানি ব্যাগ নিয়ে আসেন।
মামু যে অফারটা দিছে পাবলিকের জন্য।
কমলা কেনার ভিড় জমে গেছে। চায়না থ্রী বাংলাদেশি কমলা, সম্পূর্ণ ন্যাচারাল।
ওটা আপনার শুকাবে, শুকান নাকি?
ভিতরে বীজ দিছে। এই যে বাগান,
আপনার যখন নিয়ে
এই যে বাগান, বাগান থেকে সরাসরি আমরা নিয়ে খাচ্ছি এখন।
হ্যাঁ,
প্রচুর দর্শকের ভিড় রয়েছে কমলা খাওয়ার জন্য। দামে কম মানে ভালো।
হয়তো পারে, ওই কথা বলা যায়, বেশি হতে পারে।
সবাই খাচ্ছে।